কিছুই রাখা হয়নি বা ব্যবহারই করা হচ্ছে না।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন Roksana's Diary যারা ভিউয়ার আছেন। সকালবেলাটা এই জায়গাটা আপনাদের সাথে না শেয়ার করার লোভ সামলাতে পারি না। এত ভালো লাগে আমার এই বারান্দা থেকে বাইরেটা দেখতে। সকাল আসলেই খুব স্নিগ্ধ হয়, আর এখনকার সকাল বৃষ্টি মাখা।
সবার বাসাতেই এরকম বা একটা র্যাক তো থাকে, আর সেখানে দেখবেন কিছু ভয়ম থাকবে যেগুলো হয়তো কিছুই রাখা হয়নি বা ব্যবহারই করা হচ্ছে না, আবার জমেও গেছে, ফেলেও দিতে ইচ্ছা করে না। আমার তো সংসারের এমন একটা ব্যাপার যে ছোটোখাটো জিনিস কিছুই ফেলতে ইচ্ছা করে না। হতে পারে এটা মাদেরকে দেখে আমাদের শেখা। দেখবেন যে আমরা ওই যে চকলেটের বক্স বা বিস্কুটের বক্স যেগুলো পাই সেগুলো কিন্তু কোনোটাই ফেলা হয়। তো আমার এই র্যাকটার মধ্যে এখানে দেখি যে এই দেখেন বক্সে আমি কিন্তু কিছুই রাখি নাই, তো এগুলো ধুইতে হবে, ধুয়ে কিছু রাখা যাবে। কি যেন একটা মশলা মনে হয় একটা আছে, যাই হোক এগুলো আজকে ধুয়ে ফেলবো, ধুয়ে তারপর যায়। আমার কিন্তু বেশ অনেকগুলো বক্স জমে গেছে, যেগুলো প্রত্যেকটাতেই মানে রাখার যখন রাখতে চাই তখন মনে হয় যে বক্স নাই, হ্যাঁ, কিন্তু এই ময়লা থাকার কারণে এগুলো আর কোনো কিছুই ব্যবহার করি না। তো আজকে এগুলো
কিচেনের এই কর্নারটাতে অনেক ধরনের মশলা রাখা হয়, কিন্তু ইদানিং দেখছি এই বয়ামগুলো একেবারেই ফাঁকা। আর বেশ কয়েকদিন ধরে এদিকটায় একদম নজর দিচ্ছিলাম না, তাতে দেখি অনেক ফাঁকা বয়াম জমে পড়ে আছে। তো সেগুলো কিছুটা ক্লিন করতে হবে, আপনাদের সাথে শেয়ার করব। আমার কিচেনটা মোটামুটি সাইজের, আসলে খুব বড়ও না আবার একেবারে ছোটও না। তো যে কয়েকটা জিনিস রাখার মতো রেখেছি, মাঝে মাঝে মনে হয় আরেকটু ফাঁকা করতে পারলে বেশি ভালো লাগতো, কিন্তু দেখা যায় যা রাখি সবই প্রয়োজন পড়ে। প্লাস্টিকের বয়ামগুলোতে অনেক জিনিস রাখা যায়, বিশেষ করে শুকনো জিনিসগুলো আমি রাখি, যেগুলো কিনা দীর্ঘদিন থাকলে ভালোও থাকে। আগেকার দিনে দেখবেন ম্যাক্সিমাম জিনিস কাঁচের বয়মে পাওয়া যেত, হরলিক্সটা কিন্তু কাঁচের বয়মে ছিল, এখন কিন্তু সেটাও প্লাস্টিকের বয়মে হয়ে গেছে। একদিকে প্লাস্টিকের জার হচ্ছে সহজলভ্য, আরেকদিকে এগুলো ভাঙে না। বিভিন্নভাবে এই বয়ামগুলো আমার কাছে জমে। অনেক সময় অনেক কিছু কেনাকাটা করেছি, তখন ফেলে দেওয়া হয়নি, আর ফেলেও দেই না। আমার কাছে মনে হয় সব মেয়েই এরকম যে এই বয়ামগুলোতে যদি কিছু কেনে তাহলে সেটাতে আবার নতুন করে কিছু রাখে। আমিও এর ব্যতিক্রম না।
তবে আমার ভীষণ ইচ্ছে করে যে আমি এই জায়গাগুলোতে কাঁচের বয়ম ব্যবহার করি। আমার অনেকগুলো কাঁচের বয়ম আছে, তার মধ্যে বেশ কয়েকটা আছে ফাঁকাই পড়ে আছে। এর কারণ হলো যেহেতু বাসায় কাজের মানুষ আছে, তো তার হাতে ম্যাক্সিমাম জিনিসই দেখা যায় ওনারা যখন ব্যবহার করেন, আমরা যেভাবে আদর যত্ন করে ব্যবহার করি ওনারা কিন্তু সেটা করেন না। বেশিরভাগ সময়ই এই কাঁচের বয়াম থাকলে সেটা ভেঙে যায়, কিন্তু প্লাস্টিকের জার হলে সেটা ভাঙে না। তবে আমি দেখেছি যারা কাজ করেন তারা প্লাস্টিকের জারও নষ্ট করেন। সেটা কিভাবে? চুলার আগুনের আঁচেও কিন্তু প্লাস্টিকের জার নষ্ট করেন। এজন্য বাবা নষ্ট হয়তো হোক, এই প্লাস্টিকের জারই নষ্ট হোক, কাচের বয়ম যেমন আছে তেমনই থাক। সংসার হওয়ার আগে কত মেয়েকেই শুনতে হয় এই মেয়ে সংসার করবে কিভাবে, কিন্তু চারদিকে তাকিয়ে দেখেন তো কোনো মেয়ে আছে যে বিয়ের পর সংসারী হয়ে ওঠে না? প্রত্যেকটা মেয়েই, সে যত উচ্চশিক্ষিতই হোক, যাই করুক না কেন, সংসার তার একদিকে আর অন্য সব কিছু আর একদিকে। প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা কাজের একটা বয়স আছে। বয়সের আগে যদি চাওয়া হয় সেটা কখনোই ঠিক নয় বা সেটা হয়ও না। আমার কিচেনের একটা গল্প বলি। আমার কিচেনে একবার আমি একটা মানি প্ল্যান্টের গাছ সাজিয়ে রেখেছিলাম। তো আমার বাসায় যে কাজ করে সে কি করেছিল জানেন? যাই হোক, সেটা আমি এই ভিডিওর আরেকটা ব্লগে বলবো, কারণ আজকে পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আজকে এই পর্যন্তই, বাকিটা যখন কিচেনটা সাজাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।